আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে অনেকেই কমেন্ট করে যে ভাই সাবাসার ওয়ার্ক এর নতুন আপডেট কি, এগুলো নিয়ে কিছু ভিডিও করেন। তো আজকে এই বিষয়ে কিছু ভিডিও নিয়ে আসলাম। আর কলিং ভিসা খুলছে কিনা এ বিষয়েও কথা বলবো। আপনাদেরকে কিন্তু এর আগেও ভিডিওতে যে রেগুলার সব রকম কথা বলে থাকি। তো দেখেন ভাই, Malaysia তে কলিং ভিসার যে আপডেট কিছু দিন থেকেই দেখে আসছি, তারা কূটনৈতিক যে বৈঠকতা করে থাকে সেটা কিন্তু Malaysia র গভর্নমেন্টের সাথে বা যারা প্রবাসী নিয়ে কাজ করে তারা কিছু কূটনৈতিক বৈঠক কিন্তু বাংলাদেশের সাথে বেশ কিছু প্রতিনিধির সাথে করছিল। তো যদি বলেন কলিং ভিসা আদৌ খুলবে কিনা, অবশ্যই খুলবে, কিন্তু সময় নিতে হবে। এবং দ্বিতীয় ধাপ, আপনি যদি ঢুকতে চান এই Malaysia তে, এক্ষেত্রে সাবাসার ওয়ার্কের কলিংয়ে ঢুকতে পারেন। এছাড়া কিন্তু কোনো ওয়ে বর্তমান বাংলাদেশ থেকে নেই। তাছাড়া অনেকেই বলেন যে ভাই ট্যুরিস্ট ভিসা দিয়ে ঢুকে কি কাজ করা যায় বা ভিসা কি কনভার্ট করা যাবে এবং টেম্পারেচার করার কোনো ওয়ে আছে কিনা Malaysia তে। ভাই ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনারা এগুলো করা সম্ভব না। হচ্ছে ট্যুরিস্ট ভিসা দিয়ে যদি ঢোকেন তাহলে কাজ করতে গেলে আপনাকে অবৈধ হয়ে যেতে হবে। সো ট্যুরিস্ট ভিসা দিয়ে শুধুমাত্র ঘোরাঘুরি করা যায়, আর ট্যুরিস্ট ভিসায় আপনার কোনো কাজ করা যায় না। ট্যুরিস্ট ভিসাকে আপনার ওয়ার্ক পারমিট কনভার্ট করা যায় না। তো এক্ষেত্রে বুঝতে পারছেন যে বাংলাদেশ থেকে এইসব চিন্তা ভাবনা করে যান না কেন, আপনি এখন এগুলো যদি চিন্তা ভাবনা করে আপনি Malaysia তে ঢোকেন তাহলে কিন্তু ভাই বিপদে পড়বেন। এটা কনফার্ম Malaysia ভিসা ওপেন হবে, অবশ্যই ওপেন হবে, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। আর কতদিন লাগবে এটা কনফার্ম করা যাবে না। তো যারাই যেতে চান একটু ধৈর্য ধরেন ভাই, কলিং নিশ্চয়ই খুলে দেবে। তো সবাই ভিডিওটি বুঝতে পারছেন, আর যারা বুঝতে পারেন নাই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো এখানে ভিডিওটি শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন। আর নতুন নতুন আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।